আমি তো হইতেছি।
কর্ণফুলী ইপিজেডের পাশে এখানে হয়তো কেউ নিচে ময়লাগুলোতে আগুন লাগিয়েছিল, সেই আগুনগুলো আসলে আস্তে আস্তে করে পাশে ছড়িয়ে পড়ে।
আমি তো হইতেছি।
কর্ণফুলী ইপিজেডের পাশে এখানে হয়তো কেউ নিচে ময়লাগুলোতে আগুন লাগিয়েছিল, সেই আগুনগুলো আসলে আস্তে আস্তে করে পাশে ছড়িয়ে পড়ে। এখানে যে দেওয়াল রয়েছে কর্ণফুলী
কি সমস্যা?
ইপিজেডের যে দেওয়াল রয়েছে, দেওয়ালের পাশে আগুনগুলো জ্বলে আসে, ধোঁয়াগুলো আশেপাশে ছড়িয়ে পড়ছে, অনেক আতঙ্কিত হচ্ছে।
আগুন লাগাইছে কেন জানি, কত ক্ষতি, পুরা কেমিক্যাল তো
তবে আশেপাশে এখানে সিংসাং ফ্যাক্টরি রয়েছে, এখানে কিন্তু পাশেই আপনার কেমিক্যালের গুদাম রয়েছে।
না আমাদের
তবে এই আগুনটা বাতাসের কারণে একটা ঝুঁকি হতে পারে। তো এই ধরনের কাজ খুবই দুঃখজনক, যারা এটা করছে তাদের আসলে এটা হিসেবে অন্যায় হয়েছে এখানে এই ধরনের আগুন লাগানোটা, কারণ চারপাশে প্রচুর ফ্যাক্টরি রয়েছে, আশেপাশে কেমিক্যালের গুদাম রয়েছে। কর্ণফুলী ইপিজেডের পাশে হঠাৎ করে এখানে হয়তো নিচে কেউ ময়লাতে আগুন জ্বালিয়ে দিয়েছিল, সেই আগুনগুলো অনেক বৃদ্ধি পেয়ে বাতাসে কর্ণফুলী ইপিজেডের যে গেট রয়েছে এবং গেটের আশেপাশে যে লোকজন চলাচল করছে, এখানে যে আপনার বিশেষ করে যে দেওয়াল রয়েছে, সেই দেওয়ালে আগুনগুলো পাশে ছড়িয়ে ধোঁয়ায় অনেক আতঙ্ক সৃষ্টি হচ্ছে আশেপাশে, কারণ এখানে অনেক বড় ফ্যাক্টরি রয়েছে। এখানে সিংসাং ফ্যাক্টরির পাশে এখানে কেমিক্যাল গুদাম রয়েছে পাশে। আসলে আগুনটা অনেক ঝুঁকিপূর্ণ হতে পারে, সেজন্য সিংসাং কর্তৃপক্ষ তারা আগুন নিভানোর জন্য তারা যে ফায়ারের যে পানি রয়েছে গুইসার, ওটা দিয়ে পানি মারতেছে।
আরো বেশি গেল। এখন পরে
অনেক
এইদিকে ঘুরাও, ঘুরাও এদিকে।